টিকটক মিকটক যা কিছু আছে সব কিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন। এই দেখেন বাপের বাড়ি যাওয়া নিয়ে ঝগড়া।
I হাই, এরকম ফানি ভিডিও দেখতে পারবেন এখানে কিন্তু আপনারা।
H W S ten call call H W S ten call A I chat G P T সহকারে
S ten call, H W S ten call, A I intelligent যেটা আছে, এআই চ্যাট জিপিটি সহকারে। ভাই দেখেন তো।
আপনাকে দেখাচ্ছি। এই দেখেন আপনার এআই চ্যাট জিপিটি সহকারে আপনার সব কিছুই।
আচ্ছা আচ্ছা, আমরা এখানে এআই এর কাজ করবি কি ভাই? ওকে,
এস টেন ম্যাক্স আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ, আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক এবং সোশ্যাল মিডিয়া কী চালাইতে চান টেন সিরিজের মধ্যে আপনার টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
হুম, ওরে ভাই ক্যামেরা মডেলের অভাব নাই।
আপ W S ten ultra super AMOLED display যারা নিতে চান সব কিছু আপনার এটার মধ্যে চলবে।
W S ten ultra, টিকটক থেকে শুরু করে সব কিছু চলে। এই দেখেন টিকটক চলতেছে,
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট,
মাশাআল্লাহ। এই যে বাবা বুড়ে বেড়া কি গাড়ি বাড়ি মাসে দেখছেন, বাবা
চার জিবি চৌষট্টি জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, দুইটা ভেরিয়েন্টে আছে। আপনার YouTube, Facebook, TikTok, social media কী চালাইতে চান সব কিছু আপনার এটার মধ্যে চালাইতে পারবেন।
ইউটিউব চলে, ক্যামেরা আছে।
সামনে সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা। দেখেন এটা হলো অসাধারণ।
ওরে ভাই ক্যামেরা কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ, অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। এটা হচ্ছে ফ্রন্টের ক্যামেরা।
আপনার পঁচিশ সালের লেটেস্ট আপডেট মডেল, এটা হলো A twenty ultra max AMOLED ডিসপ্লের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ। একটা ঘড়ি কিনবেন সাথে আপনার এক দুই তিন চারটা স্টেপ থাকবে। ওয়াই এইটটি একটা ঘড়ি কিনবেন সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ থাকবে। আঠারোশো দুই হাজার টাকা আমরা অফার প্রাইসে দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
ওয়াই এইটটি এগারোশো পঞ্চাশ টাকা, ছয়শো নব্বই টাকা।
ওয়াই এইটটি মাত্র ছয়শো নব্বই টাকা। T nine hundred ultra two SIM supported লাগবে তাদের জন্য নিয়ে আসে আপনার C double zero two G P S tracker.
C double zero two, okay,
আপনার বাচ্চা কোথায় আছে না আছে আপনি ঘরে বসে থেকে আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। একটা ক্যামেরা আছে, আপনার দিক দিয়ে লাইট দেওয়া আছে। S Nine pro এটার মধ্যে তিনটা কালার আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
nine pro.
এটা ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা, নিজের ওয়ালপেপার সেট করা সব কিছু আপনি করতে পারবেন।
ফিচার্সগুলো দেখেন অসাধারণ, ডিসপ্লে কোয়ালিটি মাশাআল্লাহ।
এই দেখেন আপনি চাইলে এটা দিয়ে অবসর সময়ে গেমসও খেলতে পারবেন। মিনি একবারে পঁচিশ সালের লেটেস্ট একেবারে আপডেট মডেল, এটা হলো T nine hundred mini. Mini সাইজে যাদের হাত S ten max অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
Series ten, S ten max
এটা হলো রাত্রের বেলা চাইলে আপনি লাইটও জ্বালাইতে পারবেন।
দেখেন, ওরে
এই দেখেন তাদের জন্য এসে আপনার ঘড়ি কিনলে আপনার fan free, fan free.
fan free ভাই, এসির মতো বাতাস কিন্তু মাশাআল্লাহ।
আপনি ঘড়ি কিনবেন সাথে আপনার এসির মধ্যে বাসা বাতাস, আর সাথে আপনার একটা ইয়ারবাডস তো থাকবে।
Three ninety seven plus,
একটা ঘড়ি কিনবেন সাথে আপনার এক দুই তিন চার পাঁচটা স্টেপ থাকবে, সাথে আপনার একটা রিং লাইট থাকবে। ফোনের সাথে কানেক্ট করে টিকটক ভিডিও করতে চাচ্ছেন আপনি B W nine pro online edition two G four G SIM supported.
okay okay,
এটা আপনার সাইড দিয়ে আপনি সিম ব্যবহার করতে পারবেন। আপনি চাইলে এটা দিয়ে আপনি ছবি উঠাতে পারবেন, নিজের ছবি উঠায় নিজে ওয়ালপেপারও সেট করতে পারবেন।
আচ্ছা, ওয়াও,
সিরিজ টেনের মধ্যে লাগবে আপনার কার্ভ ডিসপ্লে, তাদের জন্য B W eleven watch S M four zero one আপনার two G four G SIM সাপোর্টের সাথে আপনার ক্যামেরা তো ব্যবহারই করতে পারবেন।
okay,
এই সাইড দিয়ে টান দিবেন ক্যামেরা চলে আসবে, সাইড দিয়ে আপনি রাউন্ড শেপের মধ্যে নেবেন। তাদের জন্য নিলাম জি সেভেন ম্যাক্স
মাত্র উনিশশো টাকা, অসাধারণ প্রাইস।
মাত্র উনিশ।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি অনেক বেশি ভালো আছেন, সুস্থ আছেন। আজকে একটা স্পেশাল একটা ভিডিও নিয়ে চলে আসলাম স্মার্ট ওয়াচের। অনেকেই চাচ্ছেন যে বাজেট ফ্রেন্ডলি স্মার্ট ওয়াচ কিনবেন, তো কি কি স্মার্ট ওয়াচ রয়েছে দেখতে পাচ্ছেন। চমৎকার একটি ভিডিও হবে, ভিডিওটা কন্টিনিউ দেখুন তাহলে বুঝতে পারবেন। চমৎকার চমৎকার নতুন নতুন ফিচার্স, নতুন স্মার্ট ওয়াচ চলেছে, এআই ইন্টেলিজেন্ট স্মার্ট ওয়াচ চলেছে কিন্তু, যেটাতে অ্যান্ড্রয়েড ওয়াচ, যেটাতে ইমো, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, টিকটক সবকিছু হতে পারবেন। এআই যতগুলো কাজ সবগুলো কাজ করতে পারবেন। ফাইভ জি স্মার্ট ওয়াচ রয়েছে, অ্যান্ড্রয়েড স্মার্ট ওয়াচ রয়েছে, এখানে কিন্তু স্মার্ট ওয়াচ যেগুলো ফোনের সাথে কানেক্ট করে চালাতে চান সেগুলো রয়েছে। আপনার বাজারের ভিতরে সেরা সেরা স্মার্ট ওয়াচ থাকবে।
লো বাজেট, মিড বাজেট, এমনকি আপনার যারা মানে হাই কোয়ালিটির স্মার্ট ওয়াচ চান তাদের জন্য স্পেশাল ওয়াচ রয়েছে। ভিডিওটা কন্টিনিউ দেখুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। আজকে চলে আসছি কিন্তু স্টার স্মার্ট গ্যালারিতে, আমার সঙ্গে আছে কিন্তু মিজান ভাই। মিজান ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমাদের কি স্মার্ট ওয়াচ দেখাবেন?
ভাই যারা চাচ্ছে কম বাজেটের মধ্যে অ্যান্ড্রয়েড ওয়াচ নিতে তাদের জন্য অ্যান্ড্রয়েড ওয়াচ আছে। যারা চাচ্ছে একেবারে লো বাজেটের মধ্যে আপনার স্মার্ট ওয়াচ নিতে তাদের জন্য স্পেশাল অফারে দিয়ে দেবো আজকে স্মার্ট ওয়াচ, একবারে মিড রেঞ্জ এবং প্রিমিয়াম সব কিছু অবশ্যই ভাই।
মানে লো রেঞ্জের থেকে শুরু করে মিড রেঞ্জ এমনকি প্রিমিয়াম কোয়ালিটির স্মার্ট ওয়াচ পেয়ে যাবেন। তো ভিডিওটা কন্টিনিউ দেখুন, এখানে কি কি স্মার্ট ওয়াচ রয়েছে তা জানার চেষ্টা করব, প্রাইস ডিটেলস সব কিছু। কথা না বলা শুরু করা যাক আজকের ভিডিও।
প্রথমে যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম T nine hundred ultra two big ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু আপনার এটার মাধ্যমে করতে পারবেন।
T nine hundred ultra two, okay,
এটার মধ্যে তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, সিলভার কালার এবং অরেঞ্জ কালার। যার যে কালার লাগে অবশ্যই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
এটার প্রাইস পড়বে মাত্র ছয়শো নব্বই টাকা।
ছয়শো নব্বই টাকা,
ছয়শো নব্বই টাকা T nine hundred ultra two. আগের ভিডিওতে ছিল আপনার সাতশো পঞ্চাশ টাকা, আজকে অলরেডি ডিসকাউন্ট প্রাইসে করে দিলাম মাত্র ছয়শো নব্বই টাকা। এরপর যারা যাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার কার্ভ ডিসপ্লে অসাধারণ একটা smart watch S nine pro.
চমৎকার।
S nine pro এটার মধ্যে তিনটা কালার আছে, যার যেটা লাগে অবশ্যই নিতে পারবেন।
Nine pro
এটা ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা, নিজের ওয়ালপেপার সেট করা, heart rate, blood pressure, oximeter সব কিছু পাবেন এটার মাধ্যমে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়।
এক হাজার টাকা, যাদের বাজেট এক হাজার টাকা তাদের জন্য এটা বেস্ট।
এক হাজার টাকায়, আগে ছিল বারোশো টাকা। বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা ভাই। এরপর যারা চাচ্ছেন তিনটা কালার ভাই।
ওকে, কালার পাওয়া যাবে তিনটা কিন্তু।
এরপর যারা চাচ্ছেন আর একটু বেল্ট বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার K W two Max.
আচ্ছা, A W two ম্যাক্স
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ আপনার হাওয়ার ব্র্যান্ডের। আর এটা আপনার একসাথে আপনার তিনটা স্টেপ থাকবে, একটা ওয়ালেট চার্জার থাকবে, কার্ভ ডিসপ্লের মধ্যে একটা স্মার্ট ওয়াচ অসাধারণ। ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা, নিজের ওয়ালপেপার সেট করা সব কিছু আপনি করতে পারবেন।
ফিচার্সগুলো দেখেন অসাধারণ, ডিসপ্লে কোয়ালিটি মাশাআল্লাহ।
এই দেখেন আপনি চাইলে এটা দিয়ে অবসর সময়ে গেমসও খেলতে পারবেন, ব্লাড প্রেশার থেকে শুরু করে সবকিছু এটার মধ্যে আছে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র বারোশো টাকায়। বারোশো টাকায়।
বারোশো টাকায়,
এরপর যারা চাচ্ছেন মিনি সাইজের স্মার্ট ওয়াচ নেবেন তাদের জন্য নিয়ে আসলাম আপনার টি নাইন হান্ড্রেড মিনি, একবারে পঁচিশ সালের লেটেস্ট একেবারে আপডেট মডেল। এটা হলো T nine hundred mini. Mini সাইজে যাদের হাতটা একটু চিকন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা। এটাও আপনি ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করে সবকিছু করতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ টাকায়, তিনটাই স্টেপ সহ থাকবে কিন্তু, সিলিকন স্টেপ তিনটা,
এগারোশো পঞ্চাশ টাকা পেয়ে যাবেন আপনার টি নাইন হান্ড্রেড। তিনটে স্টেপ থাকবে আপনার, দুইটা আপনার ব্ল্যাক কালার আর একটা হলো আপনার pink colour.
Pink colour. আচ্ছা ঠিক আছে, চমৎকার কিন্তু।
পিঙ্ক কালারের সবাই নিতে, সবাই পড়তে পারবেন ভাই। এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে সিরিজ টেনের মধ্যে তাদের জন্য নিয়ে আসলাম S ten max.
Series ten, S ten max
S ten max অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। এটা হলো আপনার টেন সিরিজের। এটা ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু করতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকায়,
তেরোশো টাকায়। এরপর যারা চাচ্ছেন রাগেডের মধ্যে নিতে তাদের জন্য নিয়ে আসলাম এইচ ইলেভেন।
এইচ ইলেভেন
অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, আপনার ফোনের সাথে কানেক্ট করে ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু করতে পারবেন। রাত্রের বেলা চাইলে আপনি লাইটও জ্বালাইতে পারবেন।
ডিসপ্লে দেখেন, ওরে অসাধারণ,
এই দেখেন অন্ধকারে আপনার লাইটও ব্যবহার করতে পারবেন। আর এটা দিয়ে আপনার ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু তো করতে পারবেন, সাথে আপনার গেমসও খেলতে পারবেন অবসর সময়ে। এটার প্রাইস থাকবে অনলি চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা, ঠিক আছে।
চোদ্দোশো টাকায় ভাই। এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে বেল্ট বেশি লাগবে তাদের জন্য নিশ্চয় আপনার ওয়াই এইটটি। একটা গড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাত আটটা স্টেপ থাকবে, আপনার একটা বডি বাম্প থাকবে, নাট গাট স্কুলের সহকারে একটা স্মার্ট ওয়াচ থাকবে। এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার আঠারোশো দুই হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র এগারোশো পঞ্চাশ টাকায়।
ওকে, ওয়াই এইটটি এগারোশো পঞ্চাশ টাকা,
ওয়াই এইটটি মাত্র এগারোশো পঞ্চাশ টাকা, ইতিহাসের সেরা অফার ভাই, এর চেয়ে কম দামে কোথাও পাবেন না ভাই।
ইনশাল্লাহ। ওকে,
এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে আপনার বেল্ট বেশি লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার ডব্লিউ টেন। ঘড়ি কিনবেন, সাথে আপনার দেখেন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশটা বেল্ট থাকবে, একটা কিনলে দশটা ফ্রি।
ডব্লিউ টেন দশটা স্টেপ, ওকে,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই টাকা।
চোদ্দোশো নব্বই টাকা,
আগের ভিডিওতে ছিল আপনার ষোলোশো টাকা, আজকে দিয়ে দেবো মাত্র চোদ্দোশো নব্বই টাকা, চোদ্দোশো নব্বই।
হুম চোদ্দোশো নব্বই, ওকে ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছেন আপনার প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে আপনার সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য নিয়ে আসা আপনার C double zero two G P S tracker.
তারপরে C double zero two, okay,
আপনার বাচ্চা কোথায় আছে না আছে আপনি ঘরে বসে থেকে আপনি লোকেশন ট্র্যাক করতে পারবেন। একটা ক্যামেরা আছে আপনার দিক দিয়ে লাইট দেওয়া আছে, সাথে আপনি সিমও ব্যবহার করতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে, সবাই বিক্রি করে এটা আপনার আঠারোশো টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ,
আপনার ভিডিও ফলোকে আরও পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চোদ্দোশো টাকায়।
চোদ্দোশো টাকা দিবেন,
এটা আপনার তিনটা কালার আছে, ব্ল্যাক কালার, গ্রে কালার আর হলো আপনার পিঙ্ক কালার। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলে হবে।
ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য এইচ নাইন অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
এইচ নাইন
আর এটা আপনার ফোনের সাথে কানেক্ট করে চালাইতে পারবেন। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র এক হাজার টাকায়, এক হাজার টাকায়।
এক হাজার টাকা,
এরপর যারা চাচ্ছেন ঘড়ি কিনবেন, সাথে আপনার গরমের মধ্যে একটা ফ্যান লাগবে, তাদের জন্য এসে আপনার ঘড়ি কিনলে আপনার fan free, fan free.
fan free ভাই, এসির মতো বাতাস কিন্তু মাশাআল্লাহ,
আপনি ঘড়ি কিনবেন, সাথে আপনার এসির মধ্যে বাসা বাতাস, আর সাথে আপনার একটা ইয়ারবাডস তো থাকবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে চারটা স্টেপ সহকারে, এক দুই তিন চারটা স্টেপ থাকবে। আর এটা অফার প্রাইসে দিয়ে দিব মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকায় D ninety six plus.
ষোলোশো টাকা। এটা হচ্ছে box D ninety six plus,
আপনার আগের ভিডিওতে দেওয়া ছিল এটার প্রাইস উনিশশো টাকা, আজকে অলরেডি তিনশো টাকা ডিসকাউন্ট করে দিলাম মাত্র ষোলোশো টাকায়।
বিশাল ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন আজকে ভিডিওতে। এটা বললাম স্পেশাল ভিডিও হবে, স্পেশাল ভিডিও কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা,
এমআর স্মার্ট গ্যালারিতে যারা চাচ্ছেন অফিসে আসতে অবশ্যই আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবর পুকুরপাড় পঁয়ত্রিশ নম্বর হাউস। আর আমরা সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি, ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতর মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন।
ঠিক আছে, চমৎকার।
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়েছিলাম D ninety seven plus.
D ninety seven plus,
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চার পাঁচটা স্টেপ থাকবে, সাথে আপনার একটা রিং লাইট থাকবে। ফোনের সাথে কানেক্ট করে টিকটক ভিডিও করতে চাচ্ছেন, আপনি ছবি উঠাতে চাচ্ছেন, উড়াইতে পারবেন।
ওকে।
আর এটার সাথে রিং লাইট, আর এটা আপনার সাথে আপনার একটা এয়ারপডস থাকবে।
আচ্ছা, এটা কিন্তু রিং লাইটও চলবে, এই যে লাইট জ্বলবে, ঠিক আছে ভাই। দেন ভিডিওটা করি একটু কেমন লাগে।
ও অসাধারণ,
এই দেখেন এখন বাইরের চেহারাটা কেমন, এই লাইটটা ঘুরাইলাম, এই দেখেন চেহারা কিন্তু চেঞ্জ, ঠিক আছে,
ও অসাধারণ। আর এটা থাকবে আপনার, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র সতেরোশো টাকা। আগের ভিডিওতে ছিল আপনার উনিশশো টাকা, আজকে অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র সতেরোশো টাকা, দুশো টাকা ডিসকাউন্টে।
ঠিক আছে, দুইশো টাকা ডিসকাউন্ট।
ভাই এরপর যারা চাচ্ছেন আপনার ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা পাওয়ার ব্যাংক লাগবে, আপনার ইয়ারবাডস লাগবে, তাদের জন্য নিয়েছিলাম এক্সেট ইউনিক কম্বিনেশন।
ইউনিক কম্বিনেশন অনেক বেশি জনপ্রিয় ছিল একটা সময় কিন্তু।
আর এটা আপনার ছয়টা আইটেম ফ্রি সম্পূর্ণ, একটা ঘড়ির সাথে আপনার ছয়টা এই আইটেম ফ্রি থাকবে। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকা, চব্বিশশো পঞ্চাশ।
ওয়াও, চব্বিশশো পঞ্চাশ, ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে আপনার এয়ার সহকারে সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য নিয়েছিলাম ক্যাটরিন আল two G SIM supported.
K ten ultra
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র চোদ্দোশো পঞ্চাশ টাকা, চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দোশো পঞ্চাশ, ঠিক আছে,
এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে আপনার সিম সাপোর্টেড লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম আপনার B W nine pro online edition, two G four G SIM supported.
Okay।
এটা আপনার সাইড দিয়ে আপনি সিম ব্যবহার করতে পারবেন, আপনি চাইলে এটা দিয়ে আপনি ছবি উড়াতে পারবেন, নিজে ছবি উঠায় নিজে ওয়ালপেপারেও সেট করতে পারবেন।
আচ্ছা, ওয়াও, অসাধারণ,
আর এটা আপনার ফোন দেওয়া, ফোন রিসিভ করা সব কিছু আপনার এখান থেকে করতে পারবেন। এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা। আগে এটার প্রাইস ছিল তেইশশো টাকা, আজকে অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা, ঠিক আছে, চমৎকার।
এরপর যারা চাচ্ছেন আরেকটু আপনার প্রিমিয়াম কোয়ালিটি, আপনার সিরিজ টেনের মধ্যে লাগবে, আপনার কার্ভ ডিসপ্লে, তাদের জন্য নিয়েছিলাম B W eleven watch camera model.
এরপরে okay,
এটা থাকবে আপনার অফার প্রাইসে, অসাধারণ একটা অফার প্রাইসে দিয়ে দেবো। এটা আগে ছিল আপনার চব্বিশশো, আজকে অফার প্রাইসে থাকবে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এরপর নিয়ে আসলাম S M four zero one, S M four zero one আপনার two G four G SIM সাপোর্টের সাথে আপনার ক্যামেরা তো ব্যবহারই করতে পারবেন।
ঠিক আছে,
এই সাইড দিয়ে টান দেবেন, ক্যামেরা চলে আসবে, সাইড দিয়ে আপনি সিমও ব্যবহার করতে পারবেন, two G four G SIM supported.
সিমও স্লট রয়েছে কিন্তু
আর এটা থাকবে আপনার অফার প্রাইস মাত্র বাইশশো টাকায়। ভাই আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র একুশশো টাকা, একুশশো টাকা।
বাইশশো টাকায়, একুশশো টাকা দিবেন।
এরপর যারা চাচ্ছেন বেল্ট আরও বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আপনার পঁচিশ সালের লেটেস্ট আপডেট মডেল, এটা হলো A twenty ultra max AMOLED ডিসপ্লের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ।
হুম
একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চারটা স্টেপ থাকবে, two G SIM supported, four G SIM supported, side দিয়ে আপনার ক্যামেরা আছে, আপনি ছবি উঠাতে পারবেন, ব্যবহার করে কথা বলতে পারবেন।
হুম হুম
এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র বাইশশো টাকা, বাইশশো টাকা না আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র একুশশো টাকায় দিয়ে দেবে।
বাইশশো টাকায়, একুশশো টাকা দিয়ে দিবেন, আরো কম।
একুশশো টাকা পেয়ে যাবেন আপনার A twenty eight ultra max. ভাই এরপর নিয়ে আসলাম যারা চাচ্ছেন একেবারে কম বাজেটের মধ্যে বেল্ট একটু বেশি লাগবে তাদের জন্য নিয়ে আসলাম এক্স ইলেভেন ইলেভেন একটা ঘড়ির সাথে আপনার এক দুই তিন চার পাঁচটা স্টেপ থাকবে।
আচ্ছা ঠিক আছে, ইলেভেন।
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকায়।
এটা চেইন স্টার থাকছে কিন্তু
চেইন স্টেপ আপনার এটার যদি আলাদা কিনতে চান পাঁচশো থেকে ছয়শো টাকা পড়বে, আর এর প্রাইসটা পড়বে মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
ষোলোশো টাকায়।
এরপর যারা চাচ্ছেন আপনার অ্যান্ড্রয়েড ওয়াচ লাগবে তাদের জন্য নিয়ে আসলাম আলট্রা এস, চার জিবি চৌষট্টি জিবি আট জিবি একশো আঠাশ জিবি দুইটা ভেরিয়েন্টে আছে।
ঠিক আছে, ওটা আসবে।
আপনার YouTube, Facebook, TikTok, social media কি চালাইতে চান সব কিছু আপনার এটার মধ্যে চালাইতে পারবেন।
ইউটিউব চলে, ক্যামেরা আছে।
সামনে সামনে ক্যামেরা, পিছনে ক্যামেরা, দেখেন এটা হলো অসাধারণ।
ওরে ভাই ক্যামেরা কোয়ালিটি দেখেন, মাশাআল্লাহ অসাধারণ ক্যামেরা কোয়ালিটি। এটা তো ফ্রন্টের ক্যামেরা, এটা ব্যাক সাইডের ক্যামেরা।
এটা হলো আপনার ব্যাকের ব্যাক সাইডের ক্যামেরা, অসাধারণ।
ভাই ক্যামেরা দেখেন, ভিডিও করা যায় ভাই।
ভিডিও করতে পারবেন, ছোটোখাটো ব্লগস যা করতে চান এটা দিয়ে করতে পারবেন। আর এটা আপনার হাতে থাকলে বুঝবে না কেউ যে আপনার হাতে মোবাইল আছে না ঘড়ি আছে।
আচ্ছা ঠিক আছে,
ঘড়ির মাধ্যমে আপনার মোবাইলের কাজ করতে পারবেন। চার চৌষট্টি জিবির প্রাইস পড়বে মাত্র আটত্রিশশো টাকা। আট জিবি ইউটিউব, ফেসবুক, টিকটক কি চালাইতে চাচ্ছেন সব কিছু এটার মাধ্যমে চলবে।
টিকটকও চলে ভাই, ইউটিউবও চলে। এই দেখেন, মানে বুঝতে পারছেন, ইউটিউবে চলবে কিন্তু এটা দিয়ে। হ্যাঁ, ডাটা অন নাই, মানে এই যে চলে, ইউটিউবে চলবে এটা মূলত।
আর এটার প্রাইস পড়বে আপনার ইউটিউব, ফেসবুক সব কিছুই চলবে।
হ্যাঁ,
এটার প্রাইস থাকবে আপনার অফার প্রাইসে মাত্র আটত্রিশশো টাকা, চার জিবি চৌষট্টি জিবি, আর আট জিবি একশো আঠাশ জিবি মাত্র চার হাজার টাকা।
আটত্রিশশো টাকা, চার হাজার আটত্রিশশো।
যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবে। ভাই এরপর যারা যাচ্ছেন আর একটু আপডেট মডেল নেবে তাদের জন্য আপনার W S ten ultra, W S ten ultra super AMOLED display যারা নিতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
আচ্ছা, W S ten ultra.
এটার মধ্যে আপনার তিনটে স্টেপ থাকবে, একটা চার্জার থাকবে, সাথে আপনার এই দেখেন সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওরে ভাই ক্যামেরা চলে আসছে, অসাধারণ তো ভাই ক্যামেরা কোয়ালিটি দেখুন,
এই দেখেন সাইড দিয়ে টান দেওয়ার ক্যামেরা চলে আসবে। আপনি চাইলে এটা চাইলে একশো আশি ডিগ্রি রোটেট করে আপনি পিছনে আনতে পারবেন। এই দেখেন ঘোরানো যাবে,
ঘোরানো যাবে এটা, বুঝতে পারছেন, এটা ঘোরানো যাবে। এই দেখেন ঘুরতেও আছে,
ঘোরানো যাবে। আর এটা দিয়ে আপনার সব কিছু করতে পারবেন, YouTube, Facebook, TikTok, social media কি চালাইতে চান সব কিছু আপনার এটা দিয়ে চালাইতে পারবেন।
সব চলবে,
এই দেখেন সাইড দিয়ে আপনার এ করবেন, এ করার সাথে সাথে আপনার টিকটক টিকটক যা আছে সবই চলে আসবে।
টিকটক চলে আসবে। হুম হুম ওরে ভাই টিকটকটা চলবে, বুঝতে পারছেন, এখানে কিন্তু টিকটক থেকে শুরু করে সব কিছু চলবে।
দেখেন একটু টিকটকটা দেখায় দিই, এই সব কিছু আপনার এটার মাধ্যমে চলবে।
এই দেখেন টিকটক চলতেছে।
এটা হলো আট জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট।
মাশাআল্লাহ। এই যে বাবা বুড়ে বেড়া কি গাড়ি বাড়ি মাছ দেখছেন, বাবা মানে ক্রিকেট থেকে ফুটবল সব দেখতে পারবেন এখানে কিন্তু একদম।
লেচুর বাগান ভাই, বাইঙ্গা লেচুর বাগানে ভাই বাঘ ঢুকে যায়।
লেসুর বাগানে ভালো ঢুকে যাইব, লেসুর বাগানে গান শুনতে পারবেন।
ও সব কিছুই
এখানে কিন্তু প্লে স্টোর আছে, আপনি প্লে স্টোরে আরো অ্যাপ ডাউনলোড করতে পারবেন।
সব কিছু অ্যাপ ডাউনলোড করা যাবে।
আচ্ছা ঠিক আছে, চমৎকার। কিন্তু কত টাকা দিবেন প্রাইস?
আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র বিয়াল্লিশশো টাকায়, মাত্র বিয়াল্লিশশো টাকা ভাই।
বিয়াল্লিশশো টাকায়।
এরপর যারা চাচ্ছেন আর একটু আপডেট মডেল লাগবে তাদের জন্য নিয়ে আসলাম S ten max.
চমৎকার। X ten max, okay.
S ten max আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ। আপনার ইউটিউব, ফেসবুক, টিকটক এবং সোশ্যাল মিডিয়া কি চালাইতে চান টেন সিরিজের মধ্যে আপনারা যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের মধ্যে তাদের জন্য বেস্ট হবে স্মার্ট ওয়াচটা।
হুম
এটা সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ওরে ভাই, ক্যামেরা মডেলের অভাব নাই, হিউজ পরিমাণ মডেল কিন্তু এখন রয়েছে ক্যামেরা সব।
আপ একশো আশি ডিগ্রি রোটেট করতে পারবেন, আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ।
ও
আর এটার ক্যামেরা কোয়ালিটি ওটার থেকে আরও বেটার। আর এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে আট জিবি একশো আঠাশ জিবি স্টোরেজ মাত্র পঁয়তাল্লিশশো টাকায়।
ঠিক আছে, দেখুন।
এই দেখেন মাত্র পঁয়তাল্লিশশো টাকা।
ওকে, মাত্র পঁয়তাল্লিশশো টাকা,
আপনার ভিডিও ফলোকে আরও একশো টাকা ডিসকাউন্ট, মাত্র চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা।
চুয়াল্লিশশো।
এই দেখেন টিকটক মিকটক যা কিছু আছে সব কিছু এটার মাধ্যমে চালাইতে পারবেন। এই দেখেন বাপের বাড়ি যাওয়া নিয়ে ঝগড়া,
আয় হায়, এরকম ফানি ভিডিও দেখতে পারবেন এখানে কিন্তু আপনারা।
বাপের বাড়ি যাওয়া নিয়ে ঝগড়াঝাটি, সব কিছু সব কিছু আপনার করতে পারবেন।
মানে বর্তমানে যে এআই টেকনোলজি যেগুলো আছে সব চলবে এর মধ্যে। ঠিক আছে,
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র চুয়াল্লিশশো টাকা, চুয়াল্লিশশো টাকা ভাই।
চুয়াল্লিশশো টাকা।
এরপর নিয়ে আসলাম পঁচিশ সালে সবচাইতে update A I technology, এক A I technology H W S ten call call H W S ten call A I chat G P T সহকারে
ঠিক আছে, একদম A I technology, S ten call, H W S ten call, A I intelligence যেটা আছে, এআই চ্যাট জিপিটি সহকারে, মানে সরাসরি এআই যে অ্যাপসটা আছে সেটা ইনক্লুডেড।
ইনক্লুডেড। এই দেখেন আপনাকে দেখাচ্ছি, এই দেখেন আপনার এআই চ্যাট জিপিটি সহকারে আপনার সব কিছুই এআর কাজ করবে, সব কিছু করতে হবে।
ওকে ভাই, ভাই দেখেন তো। আচ্ছা আচ্ছা, আমরা এখানে এআই এর কাজ করবি কি ভাই? নেট লাগানো।
আপনার শুধু আপনার এআরটা করে নিতে হবে, সেটিং করে নিতে হবে।
আচ্ছা, এটাকে সেটিং করতে হবে আগে একটু। আচ্ছা, আমরা এখানে করি
আপনার ইউটিউব, ফেসবুক সব কিছু চলবে। চার জিবি চৌষট্টি জিবি স্টোরেজ ভেরিয়েন্টের, এটার মধ্যে আপনার সব কিছুই চলবে। এটার ক্যামেরার কোয়ালিটি এই দেখেন, সাইড দিয়ে টান দিবেন, টান দেওয়ার সাথে সাথে আপনার ক্যামেরা চলে আসবে।
ক্যামেরা দেখিয়ে দেন।
এই দেখেন সাইড দিয়ে টান দিবেন, ক্যামেরা চলে আসবে।
এই দেখ, বাহ চমৎকার তো ভাই।
এটার ক্যামেরার কোয়ালিটি আরও বেটার,
ভাই এটা তো একদম আইফোন সিক্সটিন প্রো ম্যাক্স এর যে ক্যামেরা।
ম্যাক্সের মতো ক্যামেরা। এটা সাইড দিয়ে আপনার ঘোরাইলে আপনার অটোমেটিক হয়ে যাবে,
ওরে ভাই, ক্যামেরা কোয়ালিটি মানে ভিডিও করলেন, চাইলে ব্লগ করতে হবে এটা দিয়ে।
সব কিছু করতে পারবেন।
ঠিক আছে, চমৎকার।
এআই টেকনোলজি দেওয়া।
একটু ঘুরান, পিছনে ঘুরান ভাই, পিছনে ঘুরান ক্যামেরাটা।
এটা হলো এই দেখেন, এটা আপনার পঁচিশ সালের সবচেয়ে লেটেস্ট এবং আপডেট মডেল,
মানে দেখুন ক্যামেরা কোয়ালিটি কত সুন্দর। আপনি চান এটাতে ভিডিও করতে পারবেন, একটু ভিডিও করে দেখা।
সব কিছু করতে পারবেন।
এই যে এখানে ভিডিওর মধ্যে দিলাম, এই ভিডিওর মধ্যে দিলাম, এই যে ভাই, এই ভাই শার্পনেস, কোয়ালিটি, স্মুথনেস সবকিছু পারফেক্ট।
এই দেখেন এটার সাথে আপনার তিনটে স্টেপ আছে, সব কিছু আপনার এই ক্যামেরাও লাগবে না, আর প্রো ম্যাক্সও লাগবে না, আপনার গড়ি দিয়ে করতে পারবেন।
দেখুন ভাই, এই যে ভিডিও দেখেন ভাই, দেখেন, এই দেখেন ভিডিও কত সুন্দর ভিডিও হয়েছে, দেখুন সাউন্ড কোয়ালিটি চমৎকার কিন্তু।
আর এটার সাথে আপনার তিনটে স্টেপ থাকবে, একটা হলো আপনার চেইন স্টেপ, এটা চেইন স্টেপ।
সিলিকন স্টেপ থাকবে দুইটা, একটা চেইন স্টেপ থাকবে।
চেইন স্টেপটা যদি আপনি আলাদা কিনতে যান এটার দাম পড়বে মিনিমাম আপনার চারশো থেকে পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা দিয়ে দেবো আপনার চার জিবি চৌষট্টি G B storage, YouTube, Facebook, TikTok social media কি চালাইতে চান সব কিছু এটার মাধ্যমে চলবে এআই চ্যাট জিপিটি সহকারে।
সব চলবে।
এটার প্রাইস পড়বে আপনার অফার প্রাইসে মাত্র সাতচল্লিশশো টাকা।
ও এই দেখেন, এই সুন্দর আপু দেখতে পারবেন এখানে, ঠিক আছে, সুন্দর সুন্দর আপু দেখতে পারবেন, টিকটক দেখতে পারবেন।
আপনার ভিডিও ফুলকে আরও একশো টাকা কম, মাত্র চার হাজার ছয়শো টাকা।
আর চমৎকার ভিউ, ব্রিজ ভেঙে পড়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন, মোবাইলে যা দেখি সব দেখা যাবে।
সব কিছু আপনার এটার মাধ্যমে দেখতে পারবেন।
ও অসাধারণ ভাই, ও চমৎকার।
এআই চ্যাট জিপিটি সহকারে এটার প্রাইস পড়বে মাত্র চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকা।
চার হাজার ছয়শো টাকায় পেয়ে যাবেন আপনার এই মডেল।
ওকে, চার হাজার ছয়শো টাকা এই মডেলটা পেয়ে যাবেন।
অবশ্যই। এরপর যারা চাচ্ছেন আর একটু কম বাজেটের মধ্যে লাগবে, আপুদেরকে গিফট করবেন, তাদের জন্য নিয়ে আপনার X ten মিনি আপনার সিলভার কালার, আপনার পিঙ্ক কালার কালার দুইটা কালার আছে।
এক্স টেন মিনি মানে স্মার্ট ওয়াচ, যেগুলো ওর সাথে কানেক্ট করে চালাতে হয় এগুলো।
আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র তেরোশো টাকায় ভাই, আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র বারোশো পঞ্চাশ, বারোশো পঞ্চাশ।
তেরোশো টাকায়, বারোশো পঞ্চাশ।
এরপর যারা চাচ্ছেন সিরিজ টেনের মধ্যে নিতে, তাদের জন্য নিয়ে আসলাম W S ten six max.
ওকে
এটা অনেক চাহিদা একটা প্রোডাক্ট, এত ধরনের আবার স্টকে নিয়ে আসলাম আপনার সুপার অ্যামোলেড ডিসপ্লে।
ওকে
আর এটা থাকবে অফার প্রাইস, আগের ভিডিওতে ছিল চব্বিশশো টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকায়।
দুই হাজার টাকায়, ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম সিরিজ টেনের মধ্যে ডব্লিউ এক্স এক্স ফিফটি, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র বাইশশো টাকায়, মাত্র বাইশশো টাকা।
ওকে বাইশশো টাকা,
এরপর যারা চাচ্ছেন আপনার রাউন্ড শেপের মধ্যে নেবেন, তাদের জন্য নিয়েছিলাম জি সেভেন ম্যাক্স। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে দুইটি স্টেপ সহকারে আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, মাত্র আট, আগের ভিডিওতে ছিল আঠাইশশো টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র ছাব্বিশশো টাকায়, মাত্র ছাব্বিশশো টাকায়।
ছাব্বিশশো টাকা। জি সেভেন ম্যাক্স
বা এরপর নিয়ে আসলাম ওবি নব্বই, Bangla supported smart watch, three D curve display, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
ওবি নব্বই,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে, চার্জিং ব্যাকআপ অনেক ভালো, মাত্র পঁচিশশো টাকায়, মাত্র পঁচিশশো টাকায়।
পঁচিশশো টাকায়,
আপনার ভিডিও ফলোকে আরো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশশো পঞ্চাশ টাকায় ওবি নব্বই।
আরও পঞ্চাশ টাকা করে পেয়ে যাচ্ছেন।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার H W three ultra max, AMOLED ডিসপ্লের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ।
okay
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র একুশশো টাকায়, মাত্র একুশশো টাকায়।
একুশশো টাকা,
ভাই এরপর নিয়ে আসলাম আপনার ওডি নাম্বার ওয়ান, গাড়ি না কিনতে পারলে ঘড়ি কিনতে পারবেন।
ওডি নাম্বার ওয়ান
এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র একুশশো টাকায়, একুশশো টাকায়।
একুশশো টাকা,
এরপর নিয়ে আসলাম অ্যাক্টিভ টু, রাউন্ড শেপের মধ্যে বেস্ট হবে। আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো টাকায়, উনিশশো টাকায়।
উনিশশো টাকা,
এরপর নিয়ে আসলাম স্যামসাং ব্র্যান্ডের আপনার ওয়াচ সেভেন, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র দুই হাজার টাকায়, দুই হাজার টাকা।
ওয়াচ সেভেন দুই হাজার টাকা, ঠিক আছে।
এরপর যারা চাচ্ছেন কম বাজেটের মধ্যে আপনার বেল্ট বেশি লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম S twenty, S twenty একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা স্টেপ থাকবে, আপনার পঁয়ত্রিশ ক্যারেট গোল্ডের একটা স্মার্ট ওয়াচ থাকবে।
S twenty সাতটা স্টেপ
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকা, ষোলোশো টাকা।
ষোলোশো টাকা।
এরপর নিয়ে আসলাম S two hundred, একটা ঘড়ি কিনবেন, সাথে আপনার একটা স্পিকার সম্পূর্ণ, স্পিকার সম্পূর্ণ ফ্রি।
Okay S two hundred স্পিকার সহ ফ্রি।
এটা দিয়ে আপনি ঘরোয়া মিটিং টিটিং সবকিছু করতে পারবেন। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র মাত্র উনিশশো টাকায় ভাই,
ওকে মাত্র উনিশশো টাকা, অসাধারণ প্রাইস।
মাত্র উনিশ।
তো
আর এটা আপনার অফার প্রাইসে দিয়ে দেবো মাত্র উনিশশো টাকায়। যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থেকে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবে। ভাই এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে, তাদের জন্য নিয়ে আসলাম N nine ultra two, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে চারটা স্টেপ করে মাত্র চোদ্দোশো টাকায়, চোদ্দোশো টাকায়।
N nine ultra two চোদ্দোশো টাকা, পঞ্চাশ।
ভাই এরপর নিয়ে আসলাম আপনার X ten pro max, pro max আপনার কার্ভ ডিসপ্লের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ।
X ten pro max অসাধারণ, এটা লেক্সাস স্পিডের অ্যাপ দিয়ে পাবেন, ডিসপ্লে কোয়ালিটি সুদা মানে মাশাআল্লাহ, এটা চারিদিকে স্পিকার আছে।
আর এটা থাকবে আপনি আর
ওয়াও,
আছে, আপনি গান শুনতে পারবেন, ফোনের সাথে কানেক্ট করে আপনি সব কিছু করতে পারবেন। এটা থাকবে অফার প্রাইসে মাত্র তেরোশো টাকা, মাত্র তেরোশো টাকায়।
তেরোশো টাকায় চমৎকার। এরপর
ভাই এরপর নিয়ে আসলাম আপনার পিজি ব্র্যান্ডের আপনার জেল সত্তর, প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে যারা নিতে চাচ্ছেন চার্জ ব্যাকআপ বেশি লাগবে তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা।
ওকে,
আর এটা আপনার হাতের মধ্যে পড়লে আপনার বুঝবেন না আপনার হাতে ঘড়ি আছে কি।
ও অসাধারণ,
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে আপনার চার্জিং ব্যাকআপ হলো পাঁচ থেকে সাত দিন দিবে অনায়াসে। আর এটা অফার প্রাইসে থাকবেন মাত্র উনিশশো পঞ্চাশ টাকা, উনিশশো পঞ্চাশ টাকা।
উনিশশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
ভাই এরপর যারা চাচ্ছেন আপনাদেরকে গিফট করতে তাদের জন্য নিয়েছেন ডি পনেরো জিএস, একটা ঘড়ি কিনবেন সাথে আপনার আরেকটা ফ্রি, সাথে আপনার একটা কম্বো সেট সহকারে এটা অফার প্রাইসে থাকবে মাত্র সতেরোশো ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
ডি পনেরো জিএস ষোলোশো টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার sixty eight plus.
ওকে, ওকে,
একটা ঘড়ি কিনবেন আর একটা ঘড়ির সাথে আপনার ব্রেসলেট থাকবে, কানের দুল, হাতের আংটি, আপনার গলার চেন সহকারে মাত্র সতেরোশো টাকা। ভাই, এরপর নিয়ে আসলাম আপনার অফ অন করার সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। Watch ten, watch ten আপনার লাখ টাকার প্রোডাক্ট দিয়ে দিব আজকে হাজার টাকায়, হাজার টাকায়।
watch ten হাজার টাকায়।
অফ করবেন, অন করবেন, সাথে সাথে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। এই দেখেন, অন অফ করলে অ্যাপেলের লোগো।
অন অফ করলে অ্যাপেল লোগো,
আর এটা অফার প্রাইসে থাকবে, এটা সবাই বিক্রি করে ভাই আঠাইশো তিন হাজার টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র বাইশশো টাকায়।
ওয়াও, অন করছেন অ্যাপেল লোগো চলে আসবে, আবার অফ করলে অ্যাপেল লোগো আসবে।
অফ করলে আপনার অ্যাপেলের লোগো চলে আসবে। দুইটা দুইটা স্টেপ থাকবে, দুইটা সিলিকনের, একটা নাইন সিরিজের আর একটা হলো সিলিকনের স্টেপ।
ওয়াও, অসাধারণ।
ভাই, এরপর নেক্সট আপনার Captain America T F ten Pro, T F ten Pro আপনার পাঁচতলা বিল্ডিং থেকে পড়লেও কিছু হবে না।
F ten Pro
আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র উনিশশো টাকা। আগে ছিল আপনার চব্বিশশো টাকা, আজকে অফার প্রাইসে দিব মাত্র উনিশশো টাকা।
উনিশশো টাকা।
ভাই, এরপর নিয়ে আসলাম T nine hundred Pro Max, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ। আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা, অফার প্রাইস দুইজনের জন্য, দুই পিস আছে দুইজনের জন্য অফার প্রাইসে মাত্র এক হাজার টাকা।
ওকে,
এরপর নিয়ে আসলাম আপনার W S ten P Max Wishmi ব্র্যান্ডের, আর এটা পাঁচটা স্টেপ সহকারে এটার প্রাইস পড়বে মাত্র চোদ্দোশো টাকা।
ঠিক আছে। ওকে,
এরপর যারা যাচ্ছে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম H Y ultra two, ultra two, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র ষোলোশো টাকায়, ষোলোশো টাকা।
চোদ্দোশো টাকা। H ultra two ষোলোশো টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার এইচ ও এস নাইন, তিনটি স্টেপ সহকারে অ্যামোলেড ডিসপ্লের মধ্যে এটার প্রাইস পড়বে মাত্র সতেরোশো টাকায়, সতেরোশো টাকা।
ওকে, সতেরোশো টাকা।
এরপর নিয়ে আসলাম K W nine hundred ultra two, আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র এগারোশো টাকায়।
ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম আপনার জামাই, কম বাজেটের মধ্যে বেস্ট একটা smart W S seventy one ultra two, আপনার তিনটি স্টেপ সহকারে এটা প্রাইস পড়বে মাত্র পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
এগারোশো। জামাইও পনেরোশো টাকা।
এরপর নিয়ে আসলাম W S Z nine, Z nine multifunctional smart watch, আর অ্যামোলেড ডিসপ্লে সহকারে মাত্র একুশশো টাকায়, একুশশো টাকা।
nine একুশশো টাকা।
এরপর নিয়ে আসলাম W S S nine Max, আর এটা প্রাইস পড়বে মাত্র আপনার দুই হাজার টাকা, দুই হাজার টাকা অফার প্রাইস।
দুই হাজার টাকা।
ভাই, এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিলাম L G sixty three ten সিরিজের মধ্যে অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা অফার প্রাইসে থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার ওয়াচ এক্স টেন, অসাধারণ একটা স্মার্ট ওয়াচ, এটা অফার প্রাইসে থাকবে মাত্র চোদ্দোশো টাকা, চোদ্দোশো টাকা।
চোদ্দোশো টাকা।
এরপর যারা চাচ্ছেন আর একটু বাজেটের কমের মধ্যে লাগবে তাদের জন্য S eleven Max, W S eleven Max, এটা অফার প্রাইসে থাকবে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা, তেরোশো পঞ্চাশ।
Eleven max, okay, তেরোশো পঞ্চাশ।
এরপর নিয়ে আসলাম আপনার অসাধারণ একটা স্মার্ট ওয়াচ সিরিজ টেনের মধ্যে ডব্লিউ এস এক্স থার্টি, ফোনের সাথে কানেক্ট করে ফোন দিয়ে ফোন রিসিভ করে সবকিছু করতে পারবেন উইশমি ব্র্যান্ডের, আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার সিরি আপনার জিটি প্রো, রাগেটের মধ্যে বেস্ট একটা স্মার্ট ওয়াচ, আপনার হাতে পড়লে মনে হবে যে লাখ টাকাতে কিনছেন, আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকায় সাথে আপনার একটা স্টেপ থাকবে।
ওকে, আঠারোশো টাকা।
ভাই, এরপর নিয়ে আসলাম আপনার জিটি নাইন, যারা চাচ্ছেন মেটাল বডি তাদের জন্য বেস্ট হবে এই স্মার্ট ওয়াচটা, আর এটা অফার প্রাইসে থাকবে মাত্র পনেরোশো টাকায়, পনেরোশো টাকায়।
বাহ, পনেরোশো টাকা।
এরপর যারা চাচ্ছেন আপনার আরেকটু কম বাজেটের মধ্যে লাগবে তাদের জন্য নিয়ে আসলাম হায়াস প্রোর একটা product T X ten Pro, T X ten Pro, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ও, ওকে, তেরোশো পঞ্চাশ।
এরপর নিয়ে আসলাম আপনার জর্ডাই Z D eight ultra plus, আপনার চার্জ ব্যাকআপ যারা চাচ্ছেন বেশি তাদের জন্য বেস্ট হবে, এটা সবাই বিক্রি করে আঠাইশো তিন হাজার টাকা, আমরা অফার প্রাইসে দিব মাত্র উনত্রিশশো টাকায়, উনত্রিশশো টাকা।
উনত্রিশশো টাকা।
এরপর যারা চাচ্ছেন এইচ কে সিরিজের মধ্যে নেবেন তাদের জন্য S K nine Pro Max, আর এটা থাকবে আপনার অফার প্রাইসে এআই চ্যাট জিপিটি সহকারে মাত্র চব্বিশশো টাকা।
ঠিক আছে।
এরপর নিয়ে আসলাম S K nine Pro Plus, আর এটা থাকবে অফার প্রাইসে মাত্র সাতাইশশো টাকায়।
চব্বিশশো টাকা।
এরপর নিয়ে আসলাম আপনার S K ten Pro A, আর এটা থাকবে সবাই বিক্রি করে আঠাইশশো, আমরা দিব অফার প্রাইসে মাত্র চব্বিশশো টাকায়।
সাতাশশো টাকা।
এরপর নিয়ে আসলাম S K nine Pro Max Plus, A I ChatGPT আপনার অ্যামোলেড ডিসপ্লে সহকারে, লাইভ অ্যালবাম সহকারে এটা প্রাইস পড়বে মাত্র আঠাইশশো টাকা।
চব্বিশশো। ওকে,
এরপর নিয়ে আসলাম আপনার H K ten pro max, H K ten pro max plus, দুইটা মডেলে আছে, যাদের লাগবে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে এটা অফার প্রাইসে থাকবে মাত্র উনত্রিশশো টাকায়।
ওকে, চমৎকার।
উনত্রিশশো টাকায় এটা ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন।
আচ্ছা, চমৎকার স্মার্ট ওয়াচ দেখলাম, ঘরে বসে থেকে অর্ডার করার সিস্টেম, ঢাকার বাইরে থেকে নিতে পারি।
ভাই ঢাকার বাইরে মাত্র একশো পঞ্চাশ টাকা অ্যাডভান্স করলে, ঢাকার ভিতরে মাত্র আশি টাকা অ্যাডভান্স করলে প্রোডাক্ট পাঠিয়ে দেবো। প্রোডাক্ট অবশ্যই রাইডারের সামনে খুলে চেক করে তারপর রিসিভ করতে পারবেন। যারা চাচ্ছেন অফিসে আসতে অবশ্যই আসতে পারবেন। আমাদের অফিসের ঠিকানা ঢাকা মিরপুর পূর্ব কাজীপাড়া মাতবরের পুকুরপাড় পঁয়ত্রিশ নম্বর হাউস।
ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার সব কিছু থাকবে, ভিডিওর ক্যাপশন নাম্বার দেওয়া আছে, নাম্বার ফোন দিয়ে আর বেশি জানতে পারবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, কথা বলবো না, শেষ করবো আজকে পর্যন্ত। আল্লাহ হাফেজ।